আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই আমি বরাবরই বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে ভাই সেই কালেকশনগুলো আমি দেখাবো। তো শীত তো আর আসারও দেরি আছে, ধরেন মাসখানেক আছে। তো এখন এই গ্যাপে আপনারা এই জুতাগুলো নিয়ে বিক্রি করতে পারেন। আমি কেন এই ভিডিওটা শুট করতেছি ভাই, এই জুতাটা ভাই এত চলে, হ্যাঁ আমি কারণ কি এগুলা ডজন ডজন বিক্রি করি। আর এই বড় ভাইয়ের দোকানে বিগ স্টার শুজ, এই দোকানে এই মালগুলা ভাই অ্যাভেলেবল চলে। উনি আমি দেখতেছি নিম্নে ছয় সাত বছর ধরে এই মাল বিক্রি করতেছে, অ্যাভেলেবল চলে, মানে কোনো সময় মাল খালি রাখে না, চলেই। তো আমি জুতার ফিনিশিং গুলো যদি একে একে দেখাই, আর রেট শুনলে আপনারা আশ্চর্য হবেন, এত কম রেট। দেখেন জুতার ফিনিশিং গুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে। অনেক বাচ্চা কালেকশন গুলো আছে যে চামড়ার জুতা নিতে চায় কিছু কিছু বাচ্চা, এই চামড়ার জুতা যখন নেবে এই জুতাগুলো আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। এটার কালেকশন, এটা খয়েরি, আর এই দেখেন এই যেটা কালো। জুতার ফিনিশিং আপনারা খেয়াল করবেন, আপনারা তো খুচরা বিক্রি করেন, আপনারা বুঝবেন। জুতার ফিনিশিং দেখেন কত ভালো। আর আমি রেট বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার কত থেকে কত আমি বলে দিচ্ছি, ডিজাইনগুলো আপনাদের আমি দেখাই।
এটা তিরিশ থেকে তেত্রিশ সাইজ।
আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো এই যে কালেকশন গুলো ভাই আমি দেখতেছি, এই কালেকশন গুলো তো ভাই আপনি অনেক আগে থেকে বিক্রি করেন, তাই তো?
ওয়ালাইকুম আসসালাম। জি, এগুলো আমরা বারো মাসে বিক্রি করি।
অনেক আগে থেকে বিক্রি করেন, আমি অনেক আগে থেকে কালেকশন গুলো দেখতেছি। তো আচ্ছা এই কালেকশন গুলা এটার সাইজ কত থেকে কত ভাই?
এটা তিরিশ থেকে তেত্রিশ সাইজ, এক চার গরু,
ও এক সাইড গ্রুপ। আচ্ছা এটার এক সাইড গ্রুপ বুঝলাম, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? বিগ স্টার মানে তো গ্যারান্টি, তিন মাসের মধ্যে খুললে ফেটে গেলে চেঞ্জ, তাই তো?
তিন মাস ফুল গ্যারান্টি, আমাদের সিলের মাল। জি,
আচ্ছা এটা ধরেন এক সাইড গ্রুপ, এর ছোট কোনটা ভাই আমাকে একটু দেখান তো দেখি, এর ছোট কোনটা?
এর ছোট হইলো পঁচিশ আঠাশ, পঁচিশ আঠাশ হইলো এগুলো।
এই যে এর ছোট এটা না ভাই?
জি,
দর্শক আপনারা খেয়াল করবেন এর ছোট কিন্তু এটা। জুতার ফিনিশিং আপনারা দেখেন কত সুন্দর। এই আমি এই যে যখন আমি তো ভিডিও করতেছি, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, মূল কথা যেটা আমি বলে দিই, আমার স্ক্রিনে নাম্বার থাকবে। এখন আমার নাম্বারে আপনারা আগে কল দিবেন, কল দিলে আমি বিগ স্টার শুজের যে মহাজনের নাম্বার, ওনার নাম্বার আমি আপনাদের দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করে মাল কিনবেন। তো এরপরে পেলাম এইটা, এর ছোট কোনটা ভাই?
এর ছোট হইলো এটা
এর ছোট দেখান তো আমাকে একটু। হ্যাঁ এই যে দেখেন এর ছোট কিন্তু এই যে এটা, মানে এটা জিরো, এটা তিন চার বছর বাচ্চাকে দেওয়া যাবে, তাই তো? এটার ছোট তো আর নাই, তাই না?
না, এর ছোট না, এটা জিরো।
আচ্ছা এর এর বড় নাই, আর বড় নাই।
এর বড় আছে, ছয় নয় আছে,
আচ্ছা ধে ছয় নয় দেন তো, ছয় নয় দেন। দর্শকদের আমি এক জোড়া নামান, বেশি নামান দরকার নাই। এই যে দেখেন দর্শক, আসলে ওনার কাছে এগুলা কালেকশন অনেক, এগুলো অনেক কালেকশন আছে, কিন্তু উনি এক জোড়া নামাইছে মাত্র আপনাদের শুধু দেখানোর জন্য, কারণ ভিডিও লং আমি করবো না, পাঁচ ছয় মিনিট ভিডিও করবো। আপনারা আমার সাথে থাকেন, রেটটা শুনে যান। এটা এক, এটা হচ্ছে এক চাই, সরি মানে ছয় নয়, মানে বড় ছোটটা, তাই তো?
এটা ছয় নয়। জি,
এটার ডিজাইন আপনার কাছে কয়টা আছে?
এটা ডিজাইন আছে, পাঁচ ছয়টা ডিজাইন আছে।
অনেক ছয় সাতটা ডিজাইন আছে, তাই তো? তো অনলাইনে কোনো ভাই যদি দেখে এই মালটা নিতে চায়, তাহলে ওনাকে আপনি কত ধরবেন ভাই?
এটা দুইশো পঞ্চাশ টাকা ধরা যাবে।
দুইশো পঞ্চাশ টাকা না? তো এই মাল তো ভাই অনায়াসে নিয়ে চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করা যাবে, তাই না?
হ্যাঁ, এটা মাল হোক রানিং মাল।
জুতার ফিনিশিং অনেক সুন্দর। আচ্ছা এক চারের রেট আমরা জানলাম, এটা আমি সাইডে রাখলাম। এখন এই জুতাটার রেট কি?
এই যেটা, এটা হলো দুইশো দশ টাকা পড়বে।
এটা কয় টাকা বাড়বে?
এক চার গ্রুপ দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা না? এটা দুইশো দশ, এটা হলো এক চার গ্রুপ। দুইশো দশের দর্শক আপনারা খেয়াল করেন, এই যে দেখেন এগুলা কিন্তু সবই দুইশো দশ টাকা, তাই তো?
জি,
সব দুইশো দশ। এখন এরপরে আসতেছে এটা, এটা রেট কত নিচ্ছেন আপনি?
এটা রেট পড়বে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা মাত্র, একশো নব্বই।
জি,
দর্শক খেয়াল করে দেখেন একশো নব্বই টাকা। জুতাগুলো কিন্তু ভাই ফিনিশিং অনেক সুন্দর, আপনারা নিশ্চিন্তে এই মালগুলো নেবেন। আচ্ছা, এরপরে কোনটা? এটা, এটা রেট কত?
এরপরে গ্রুপ হলো এটা, এটা হলো একশো আশি টাকা, আশি টাকা।
একশো একশো আশি টাকা। জুতা কিন্তু ফিনিশিং অনেক সুন্দর, আপনি খেয়াল করবেন এগুলো অনেক ডিজাইন আছে, একশো আশি টাকা রেট। আচ্ছা, এরপরে এই জুতাগুলো আমি দেখতেছি আপনি অ্যাভেলেবল বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ,
এটা সাইজ কত থেকে কত ভাই?
এটা হলো এক চার গ্রুপ, এক দুই তিন চার।
একের থেকে চার। এর বড় কি হয়?
এর বড় হয় না এটা,
এর বড় হয় না। আচ্ছা, এটা কিন্তু মানে চামড়ার গেটআপের একটা জুতা এবং জুতার ফিনিশিং অনেক ভালো, এবং আপনি মানে এটা ফাইবার বলে, কি কি বলে এটা? ডাবল ফাইবার, গোলাই মাল বলে না, এটা জুতার ভাষায় বলে গোলাই মাল।
এটা গোলাই গোলাই মাল।
এই জুতাটা এক সাইডের রেট কি নিচ্ছেন আপনি ভাই?
এক চারের রেট এটা দুইশো বিশ টাকা পড়বে, দুইশো বিশ।
কত? দুইশো বিশ টাকা। এক চার হলো দুইশো বিশ টাকা। এর কালার ডিজাইন অনেক আছে, তাই তো?
জি,
তো ভাই হোয়াটসঅ্যাপে আমার নাম্বার থাকবে, যে নাম্বার স্ক্রিনে থাকবে এটা আমার নাম্বার। এই নাম্বারে আপনারা যখন যোগাযোগ করবেন তখন বিগ স্টারের মহাজনের নাম্বার দিব, যে ভাইয়ের সাথে আপনি আর এখন কথা বলছেন ওনার নাম্বার আমি দিয়ে দিব। আচ্ছা, এরপরে এটা তো এক সাইডই, তাই তো? এটা এই মালিক।
এটা এক চার।
এরপরে ছোট কোনটা?
এরপরে ছোট হইলো এটা,
এটা ছোট, এটা কত থেকে কত ভাই? দশ তেরো।
এটা হইলো দশ তেরো।
এটা দশ তেরো না?
জি
এর তো ডিজাইন আপনার কাছে অনেক আছে, তাই তো? দশ তেরো আমার কোনো ভাই যদি পছন্দ করে দশ তেরো কত নেবেন?
হ্যাঁ, দশ তেরো ধরা যাবে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা মাত্র। আচ্ছা, দশ তেরো। এরপরে কি ওটা কি দশ তেরোই?
এটা দশ তেরো।
এটা দশ তেরো, মানে দশ তেরোর ডিজাইন আর কি, তাই তো?
জি,
আচ্ছা, তো দেখেন দশ তেরোর এগুলা ডিজাইন। আসলে দর্শক ওনার কাছে ডিজাইন অনেক, এই যে দেখেন এখানে তো দেখাইলাম, তারপরে এই যে দেখেন এগুলা সবই কিন্তু বেবি কালেকশন। এই যে এখানে মাঝখান থেকে নামান হয়েছে সবগুলা কালেকশন ওনার কাছে আপনারা পাওয়া যাবেন। আর এগুলা রেট কত রেট ভাই একটু শর্টে যদি বলে দেন?
এগুলো নিলে একশো চল্লিশ টাকা ধরা যাবে। এক এক চার এক
মাত্র একশো চল্লিশ। এটা কি এক সাইড? এক সাইড একশো চল্লিশ। আর তারপরে ছোট গ্রুপ
ছোট গ্রুপ আছে পাঁচ দশ,
পাঁচ দশ, পাঁচ দশ কত পড়বে?
পাঁচ দশ পাঁচ দশ পড়বে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র। আচ্ছা, এর এর বড় যদি নিতে চাই ছয় নয় না?
বড় ছয় নয় আছে, ছয় নয় হলো একশো ষাট টাকা পড়বে।
ছয় নয় কত আসবে? একশো ষাট টাকা না? তো দর্শক আপনারা জানলেন সবগুলা মালের কিন্তু আমি রেট জানিয়ে দিলাম। এই জুতাগুলা ভাই বাচ্চা কালেকশন নিলে আপনারা এই জুতাগুলা নেবেন, আশা করি ঠকবেন না, আপনারা জিতবেন, কারণ এই দোকানতে আমি কালেকশন নিয়ে বিক্রি করছি, অ্যাভেলেবল চলে। তো ভাই কোনো নতুন গ্রাহক যদি আসতে চায় আপনার দোকানে, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
সিদ্দিক বাজার, নগর বিপণী বিতান মার্কেট, ফুলবাড়িয়া, ঢাকা।
আচ্ছা, ওকে, দোকানের নাম হচ্ছে বিগ স্টার শুজ, তাই তো?
দোকানের নাম হলো বিগ স্টার।
তো ভাই আপনার নাম্বার আমি স্ক্রিনে দিব না, আমার নাম্বার দিব। যখন দর্শক এই জুতা পছন্দ করবে তখন নাম্বার যখন চাইবে আপনার নাম্বার আমি দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।